সন্দেশখালি জাল নোট কাণ্ডের নয়া মোড়, ভুয়ো কোম্পানির মহিলা কর্ণধার গ্রেপ্তার, গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো তিন। জাল নোট উদ্ধার কাণ্ডে এবার পুলিশের জালে মহিলা বড় মাথার খোঁজ চলছে জেলা পুলিশ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী থানার ধামাখালিতে একটি বিলাসবহুল হোটেলের 206 নম্বর কামরায় 9 কোটি টাকার জাল নোট উদ্ধার করে সন্দেশখালী থানার পুলিশ। পুলিশ হাতে নাতে পাকড়াও করে দুজনকে। ধৃতদের একজন হলেন দেবব্রত চক্রবর্তী, বাড়ি মহেশতলা এলাকায়। অপরজন সিরাজউদ্দিন মোল্লা, বাড়ি জীবনতলা থানা এলাকায়। তাদেরকে বসিরহাট মহকুমা আদালতে তুললে 12 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছিলেন বিচারক। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পাশাপাশি তাদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করে একাধিক ফোন পায় তারা। সোমবার ভোররাতে রামপুরহাট থেকে ভুয়ো কোম্পানির মালকিনকে গ্রেপ্তার করে সন্দেশখালী থানার পুলিশ। আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে চারেক তাকে 10 দিনের পুলিশের হেফাজতের নির্দেশ দেন। টাকা উদ্ধারের ঘটনায় বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হুসেন মেহেদি রহমান বলেন, প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাদের চলছে, এর পিছনে কারা আছে ধাপে ধাপে এগোতে চাইছি, কিন্তু জাল টাকার পরিমাণ কত সেটা তিনি জানাননি। পাশাপাশি কী উদ্দেশ্যে আর কেনই বা এই হোটেলে রুমের মধ্যেই টাকাগুলো ছিল সেটা খতিয়ে দেখার পাশাপাশি এর পিছনে আরও কেউ জড়িত রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
এ স্টার্ট করো।
তুমি ওটা আমাকে ছবি করে পাঠাও, তাহলে আমি বলতে পারবো। আমি তো
একটুখানি। ব্যাগটা কি করবি? আমি দাঁড়িয়ে আছি, ব্যাগ নিয়ে আয় না। আবার তো থানাতেই আসবো। আমার।
দাদা চলো।
এ স্টার্ট করো।
কে বলছে?
তুমি ওটা আমাকে ছবি করে পাঠাও, তাহলে আমি বলতে পারবো। আমি তো
একটুখানি জন্য।
দাদা চলো।
এ স্টার্ট করো।
কে বলছে?
তুমি ওটা আমাকে ছবি করে পাঠাও, তাহলে আমি বলতে পারবো। আমি তো
একটুখানি জন্য।